আজ আমরা জানাবো বিমানের এমনই ছয়টি রহস্য যা সবার থেকে লুকিয়ে আছে। পাইলট ও এয়ার হোস্টেসদের এমনই নোংরা রহস্য যা জানলে আপনিও বিব্রত হবেন। নাম্বার ছয়, যদিও বিমানের নিরাপত্তা অত্যন্ত কড়া এবং বিমানে কোনো ব্যক্তির পক্ষে অস্ত্র ইত্যাদি বহন করা অসম্ভব, তবুও যদি কোনো ব্যক্তি কোনোভাবে অস্ত্র বহন করতে সক্ষম হয় তবে সেই ব্যক্তিটি বিমানটি হাইজ্যাক করতে পারবে না। কারণ আমেরিকা, কানাডা, ফ্রান্স, জার্মানির মতো দেশে দুই একজন কমান্ডোকে যাত্রী হিসেবে বিমানের ভেতরে রাখা হয়, যাতে বিমানে এমন পরিস্থিতির সৃষ্টি হলে এই কমান্ডোরা খুব সহজেই সেই পরিস্থিতি সামাল দিতে পারে এবং বিমানটিকে হাইজ্যাক হওয়ার থেকে বাঁচাতে পারে। কিন্তু জানলে অবাক হবেন যে এয়ার হোস্টেস জানেন না এই কমান্ডোদের কথা। নাম্বার পাঁচ, আপনি যদি কখনো বিমানে ভ্রমণ করে থাকেন তবে আপনি অবশ্যই বিমানে এই ধরনের গর্ত দেখে থাকবেন। এটি সেই জায়গা যেখান থেকে বিমানের পা সম্পূর্ণ দেখা যায় এবং এই চিহ্নটি যাত্রীদের জন্য নয়, বরং এটি পাইলটদের জন্য। এবং যদি একজন পাইলট মনে করেন যে প্লেনের ডানাগুলিতে কোনো সমস্যা আছে, তবে সেই পাইলট এই চিহ্নের নিচে জানালা থেকেই তা দেখতে পারেন। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে যাত্রীরা এই চিহ্ন সম্পর্কে মোটেও সচেতন নন এবং তাদের এই সম্পর্কে কিছুই বলা হয় না। নম্বর চার, যখন একটি প্লেন ক্র্যাশ অবতরণ করে এটি বিপজ্জনক ধাক্কা অনুভব করে এবং কখনো কখনো প্লেনে আগুন ধরে যায়। আর আপনি জেনে আরো অবাক হবেন যে বিমানের ক্র্যাশ ল্যান্ডিং এর পর প্লেনের দরজা খোলে না এবং এই পরিস্থিতি মোকাবেলায় বিমানের পাইলটের সিটের নিচে একটি কুড়াল থাকে যা কাচ ভাঙতে ব্যবহার করা হয়। কিন্তু তাতেও কাজ না হলে বিমানে একটি জরুরি গেট আছে যা খুলে দিলে সব যাত্রীকে সহজে বের করে আনা যায়। নম্বর তিন, আপনি জেনে অবাক হবেন যে বিমানের পাইলট এবং সিও পাইলট উভয়ই ভিন্ন ধরনের খাবার দেওয়া হয়। তাদের একই খাবার খেতে দেওয়া হয় না, যাতে একজন পাইলটের স্বাস্থ্যের অবনতি ঘটলে সেই অবস্থায় অন্য একজন পাইলট বিমানটিকে নিয়ন্ত্রণ করতে পারে। আর যদি উভয় পাইলট একই খাবার খেয়ে থাকেন তাহলে উভয় পাইলট অসুস্থ হয়ে পড়তে পারেন এবং এমন পরিস্থিতিতে বিমানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যাতে করে সকল মানুষ প্রাণ হারাতে পারে। নম্বর দুই, যদি কোনো ব্যক্তি বিমানের টয়লেটের তালা বন্ধ হয়ে যায় বা কোনো সমস্যায় পড়েন বা ব্যক্তি টয়লেটের ভেতরে অজ্ঞান হয়ে পড়েন, তাহলেই এই অবস্থায় টয়লেটের বাইরে একটি জায়গায় একটি প্লেট লাগানো থাকে যাতে টয়লেট লেখা থাকে। এই প্লেটের নিচে একটি গোপন বোতাম আছে যা চাপলে দরজাটি স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। নম্বর এক, আপনি প্রায়শই দেখেছেন যে দীর্ঘ বিমান ভ্রমণের সময় যাত্রীরা ঘুমিয়ে পড়ে এবং একইভাবে পাইলট ঘুমিয়ে পড়ে। আজকের বিমানগুলিতে অটো পাইলট মোডের মতো অনেক স্মার্ট বৈশিষ্ট্য সরবরাহ করা হয়েছে যা পাইলটকে ঘুমাতে সহায়তা করে। কিন্তু দীর্ঘ যাত্রার সময় বিমানে অন্তত দুজন পাইলট থাকে, যার মধ্যে একজন পাইলট গোয়েন্দা কেবিনে ঘুমায় এবং অন্য পাইলট বিমানটি উড়াচ্ছে এবং তাদেরও এভাবে ঘুমাতে দেওয়া হচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।